ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে স্বাধীন ফিলিস্তিন ঘোষণা, যুদ্ধ বন্ধ ও মুসলিম বিশ্বকে ঐক্যের আহ্বান জানিয়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে গণজামায়াত কর্মসূচি মার্চ ফর গাজা। আজ শনিবার বেলা তিনটার কিছু পরে এই গণজামায়াত শুরু হয়। গণজামায়াতে কয়েক লাখ মানুষের উপস্থিতি দেখা গিয়েছে। সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন উপস্থিত জনতা। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট কর্তৃক আয়োজিত এই মার্চ ফর গাজার কর্মসূচিতে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, হেফাজত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠন, ইসলামিক বক্তা ও বিভিন্ন পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এর আগে সকাল থেকেই মার্চ ফর গাজা গণজামায়াত কর্মসূচিতে যোগ দিতে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসতে শুরু করে। দুপুরে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, বিজয় সরণি, ফার্মগেট, বাংলা মোটর, শাহবাগ, বাইতুল মোকাররম ও কাকরাইল সহ বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে দেখা গেছে। উদ্যান ছাড়াও মৎস্য ভবন, রমনা পার্ক, টিএসসি সহ আশেপাশের বিভিন্ন এলাকাতেও লোকে লোকারণ্য ছিল। এছাড়াও তেজগাঁও ও খিলগাঁও এলাকার প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে দেখা গেছে।
আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেক মুসলমান এবং বিশ্বের প্রত্যেক মুসলমানের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব এই অনাচার, অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে পুরো বিশ্ব বিবেককে জেগে ওঠার জন্য। আমরা মনে করি ফিলিস্তিন শুধুমাত্র আজকে একা নয়, সমগ্র মুসলিম বিশ্ব, সমগ্র মুসলিমবাসী, সমস্ত মানবতাবাদী জনগণ এই ফিলিস্তিনের পক্ষে আছে। আমরা আজকের এই বিশাল মার্চ ফর গাজার পক্ষ থেকে সুস্পষ্টভাবেই ইসরায়েলকে জানিয়ে দিতে চাই যে গাজাবাসী একা নয়, গাজাবাসীর সাথে বিশ্বের প্রত্যেকটি মানবতাবাদী মানুষ রয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে জবাব দিতে চাই যে ফিলিস্তিনিদের মুক্তির জন্য, ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য বাংলাদেশ থেকে আমরা প্রয়োজনে আবার জিহাদের ঘোষণা দেবো ইনশাআল্লাহ।
আজকে আমরা মুসলমানরা যতদিন পর্যন্ত দুনিয়ার ভালোবাসা ত্যাগ না করতে পারবো, মৃত্যুকে যতদিন পর্যন্ত আমরা ভয় করতে ভয় করব, ততদিন আমাদের বিজয় আসবে না। এই জন্য আমরা মৃত্যুর ভয় কাটিয়ে দুনিয়ার ভালোবাসা ত্যাগ করে আমাদের মুসলমান ভাইদের মুক্তির জন্য আমাদের লড়াই করে যেতে হবে।
এটা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যেই অঞ্চলে যেখানে একজন ইমানদার মুসলমান আছে, প্রত্যেকের এটা ইমানই দায়িত্ব যে গাজার জন্য নিজেদের সচেতন করা, নিজেদের সোচ্চার হওয়া এবং জায়নিস্ট ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যেকের প্রতিবাদী কণ্ঠ উচ্চারিত করা।
যদি একজন মুসলমান এবং একজন সাধারণ মানুষ হিসেবে চাই যে মানবতা বিরোধী এই হত্যাকাণ্ড বন্ধ হোক এবং গাজাবাসীর মধ্যে শান্তি ফিরে আসুক। গাজাবাসীর উপর যে হামলা হচ্ছে এটা অতি দ্রুত বন্ধ হোক।
বিশ্ব মুসলিম থেকে আমরা একটাই আবেদন, আমরা ফিলিস্তিনকে যুদ্ধ যুদ্ধ করতে চাই, ইসরায়েলকে আমরা ধ্বংস করতে চাই। আমাদের এ নিয়ে আহ্বান আজকের ডাকে।
হচ্ছে বিশ্ব মুসলিম এক হবে, বিশ্ব মুসলিম ফিলিস্তিনের পক্ষে থাকবে, আমরা ইসরায়েলের বিপক্ষে, আমরা ইসরায়েলের ধ্বংস চাই। ফিলিস্তিনবাসী অচিরে যাতে ইসরায়েলের এই ধরনের অত্যাচার থেকে রক্ষা পায়, বিশ্ব মুসলিমকে এক হওয়ার আহ্বান জানাই। ফিলিস্তিনের পক্ষে বিশ্ব মুসলিমকে এক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, তারা যেন আর চুপ করে না থাকে, তারা যেন অচিরেই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধের আহ্বান করে এবং আমরা বাংলাদেশিরা ফিলিস্তিনের পক্ষে আছি সবসময়।
মার্চ ফর গা*জাঃ এটা হলো ঐতিহাসিক, বাংলাদেশের ইতিহাসে এক অর্জন, যেটা আজ পর্যন্ত এই দেশের ইতিহাসে এমন কোনো ঘটনা ইতিপূর্বে ঘটে নেই, যেটা অরাজনৈতিক এবং সকল দলের সকল মতের মানুষ এক প্ল্যাটফর্মে এসে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করেছে।
এই মার্চ ফর গাজা থেকে কি আহ্বান দিতে চান বিশ্ব মুসলিমকে?
বিশ্ব মুসলিমকে মার্চ ফর গাজা বাংলাদেশের পক্ষ থেকে এটাই ইনফরমেশন মেসেজ দিতে চায় যে বাংলাদেশ বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে একাত্তর থেকে আজ পর্যন্ত গাজাকে আমরা স্বীকৃতি ইসরায়েলকে আমরা স্বীকৃতি দেইনি। এটা একটা অবৈধ অবৈধ রাষ্ট্র। এই অবৈধ রাষ্ট্রকে আমরা এখনও আজকের এই প্রজন্ম মেসেজ দিতে চাই যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো প্রেক্ষাপটে আমরা যদি আহ্বান হয়, যদি আমাদেরকে গাজার জন্য জিহাদের ডাক দেওয়া হয়, তাহলে আমরা এদেশের জনগণ সর্বসাধারণ সর্ব দলের মতের নির্বিশেষে সবাই এক কাতারে এসে অস্ত্র ধরবে ইনশাআল্লাহ।
ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশকে এক টুকরো ফিলিস্তিন বলেও পোস্ট করেছেন হাজার হাজার নেটিজেনরা। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।